আসসালামু আলাইকুম হজরত, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে আমরা তো প্রতি বৎসরই কোরবানি দিচ্ছি, তো আমাদের এই আমার পক্ষ থেকে এই সকল আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে আমরা যে কোরবানি দিচ্ছি, এ কোরবানি দেওয়ার ফজিলত, কোরবানি দিচ্ছি যে এটা দেওয়াতে আমার কি উপকার আসবে বা আমার কি ফজিলত, এটা কতটুকু ফজিলত, কতটুকু আমার উপকার আসতেছে, এই বিষয়ে আপনার মাধ্যমে আমি সঠিক একটা ইসলামিক দৃষ্টিতে জানতে চাচ্ছি যে আপনি অবশ্যই একটা সঠিক তথ্য দিবেন, সঠিক একটা মাসালা দিবেন।
সুন্দর একটি প্রশ্ন করেছেন যে কুরবানির কি ফজিলত, কি সওয়াব রয়েছে। আমরা যে কুরবানি করি প্রত্যেক বছর, এটার সওয়াব কি, এটার প্রতিদান কি, এ বিষয়ে অনেকগুলো ফজিলতের হাদিস রয়েছে। তার মধ্যে একটি হাদিস আপনাকে আমি বলছি, ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামও কিন্তু এরকম প্রশ্ন করেছেন। ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া রাসূলাল্লাহি মা হাযিহিল আদহিয়ু। তো রসুলকে জিজ্ঞেস করা হয়েছে সাহাবায়ে কেরাম, হাদিসটি ইবনে মাজাহ শরীফের 3127 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ কুরবানি কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন আবার, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহি, ইয়া রাসূলুল্লাহ কুরবানির মধ্যে আমাদের কি উপকার রয়েছে, অর্থাৎ আমাদের তা দিলে কুরবানি করলে কি সওয়াব রয়েছে? আল্লাহ রসুল বলেন, ক্বালা বিকুল্লি শাআরাতিন হাসানাতুন, এই যেই কুরবানি যে ব্যক্তি করবে ওই কুরবানির যে পশুর প্রত্যেকটি পশুর পশমের বিনিময়ে একটি করে আল্লাহ তাআলা তাকে নেক, আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন, অর্থাৎ দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, যদি ওই কুরবানির পশুর শরীরের মধ্যে যদি মানে বেশি পরিমাণে পশমওয়ালা কোনো পশুকে যদি কুরবানি করা হয়, যেরকম মহিষ, গরু, তাহলে আল্লাহ রসুল বললেন, ক্বালা বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানাতুন, যদি কেউ বেশি পরিমাণে মানে বেশি পশমওয়ালা কোনো পশুকে কুরবানি করে, তাহলে ওই পশুর শরীরের মধ্যে যতগুলো পশম রয়েছে এই পরিমাণে এই প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেক আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আসুন আমরা যাদের তৌফিক আছে কুরবানি দেওয়ার চেষ্টা করব। কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব, কারণ এই কুরবানিটা নির্দিষ্ট একটা সময় দিতে হয়, নির্দিষ্ট টাইমে দিতে হয়। যাদের নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা হয়েছেন তারাই দিবেন। তো এই কুরবানির মধ্যে কিন্তু অনেক সওয়াব রয়েছে। এই লক্ষ লক্ষ কোটি কোটি পশম কিন্তু একটা উট, মহিষ, ভেড়া বকরির মধ্যে থাকে। প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেক ওই কুরবানিতে তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ।
একদম সম্মানিত হজরত, আমি জানতে চাচ্ছি যে কুরবানি এটা যেটা করতেছি এটা ওয়াজিব কিনা এবং কার প্রতি, কোন কোন ব্যক্তির প্রতি এটা ওয়াজিব, সে বিষয়ে আমি আপনার মাধ্যমে জানতে চাচ্ছি। আপনি আমাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দিন।
এই সুন্দর একটি প্রশ্ন করেছেন, আপনাকে এই সমসাময়িক সুন্দর একটি প্রশ্ন করার জন্য ধন্যবাদ। যে আপনি প্রশ্ন করেছেন যে কুরবানি করা আমাদের জন্য ওয়াজিব কিনা, আবশ্যকীয় কিনা এবং কাদের উপর কুরবানি করা ওয়াজিব, এই ওয়াজিব কুরবানী ওয়াজিব কিনা এই বিষয় নিয়ে একটা ইখতিলাফ রয়েছে ওলামায়ে কেরামের মধ্যে। হেদায়ের মধ্যে কিতাবুল উদহিয়া যদি আপনারা দেখেন সেখানের ভিতরে পাবেন যে কুরবানি করা ওয়াজিব কিনা এই ব্যাপারে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মত হচ্ছে আমাদের হানাফি মাযহাব অনুযায়ী কুরবানি করা হচ্ছে ওয়াজিব। আর দুইজন ইমাম, অন্য দুইজন ইমামের মতে কুরবানি করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। হানাফি মাযহাবের দলিল হচ্ছে সহিহ ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে, সহিহ সনদে আপনারা হাদিসটি লক্ষ্য করে দেখুন যে হাদিস নম্বর হচ্ছে 3123 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ রসুল বলেন যে যেই ব্যক্তি কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহের দ্বারে কাছেও না আসে। কত বড় ধিক্কার দিয়ে কঠিন কথা আল্লাহ রসুল বলেছেন। তো এই হাদিস দ্বারা ওলামায়ে কেরাম এবং হানাফি মাযহাবের যারা ফকির রয়েছেন তারা বলেছেন যে কুরবানি করা মুসলমানদের জন্য, যা নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা তাদের জন্য কুরবানি করা ওয়াজিব। আর অন্য দুইজন ইমামের মতে তারা বলেছেন যে না, কুরবানি করা ওয়াজিব নয়। তাদের দলিল হচ্ছে সহিহ ইবনে মাজার মধ্যে রয়েছে হাদিসটি এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। তাদের দলিল হচ্ছে তারা ওই হাদিসটি ব্যবহার করেন। হাদিসটি হচ্ছে ক্বালা ইজা দাখালাল আশরু আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা বাশারিহি শাইআন। যে আল্লাহ রসুল বলেছেন যখন জিলহজের প্রথম দশক শুরু হয় এবং যারা কুরবানি করার ইচ্ছা করে তারা যেন তাদের চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। তো যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা কুরবানি করার ইচ্ছা করে, এই শব্দ যেহেতু এখানের মধ্যে রয়েছে, এই হাদিস দ্বারা দুইজন ইমাম তারা বলেছেন যে কুরবানি করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যেহেতু আল্লাহ রসুল ইচ্ছাধীন করার কথা বলেছেন যে যারা ইচ্ছা করে, যেহেতু নিজের ইচ্ছাধীন এই শব্দটা বলেছেন, এই জন্য এই হাদিস দ্বারা তারা প্রমাণ দিয়েছেন যে সুন্নতে মুআক্কাদা। তবে হানাফি মাযহাব অনুযায়ী কুরবানি করা সর্বসম্মতিক্রমে হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে কুরবানি করা ওয়াজিব যাদের জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যেই ব্যক্তির নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে তার উপরে কুরবানি করা হচ্ছে ওয়াজিব। এটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। এই ফতোয়া অনুযায়ী আমরা আমল করে থাকি আর এই আমল এভাবেই আমরা আমল করে যাব ইনশাআল্লাহ।